আমরা লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব। লাডলি বাহিনীর মতো ৩,০০০ টাকা করে মায়েরা পাবে। আমরা কথা দিতে পারি, কথা দিতে পারি, আসামে 350 টাকা চা বাগানের শ্রমিকরা পায়, এখানেও চা বাগানের শ্রমিকরা 350 টাকা মজুরি পাবে। ভারতীয় জনতা পার্টির এটাই স্বপ্ন। ভারতীয় জনতা পার্টি রাজস্থানের ভজনলাল শর্মার মতো আগামী দিনে সরকার গড়লে 450 টাকার গ্যাস আপনাদের দেবে। রাজস্থানে যারা দেয়, বাংলায় সরকার করলে তারা দেবে। এই বিশ্বাস আপনাদের রাখতে হবে। প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনে মেধা অনুযায়ী নিয়োগ আমরা করব। এখানে বড় সমাজের মান্যবরদের দাবি আছে যে আসামে যদি বোড়ো ল্যান্ড ডেভেলপমেন্ট কাউন্সিল হয়, এখানেও কেন বোড়ো ডেভেলপমেন্ট বোর্ড হবে না? মমতা ব্যানার্জি পাহাড়ে 11টা বোর্ড করেছিলেন, লেপচা বোর্ড, ভুটিয়া বোর্ড, তামাং বোর্ড, জঙ্গলমহলে কুর্মি বোর্ড, রাজবংশী ভাষা একাডেমি বোর্ড। কোনো বোর্ডের অস্তিত্ব নেই, কোথাও কোনো কাজ হয়নি, কোথাও কোনো উন্নয়ন হয়নি। তাই আসামে বিজেপি যা করেছে, আগামী দিনে রাজবংশী, কোচ, বোড়ো, মতুয়া সবার জন্য যদি কেউ করতে পারে, তার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন। আপনারা জানেন, জনজাতিরা আজকে দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের সংবিধানের 1 নম্বর জায়গায় কে নিয়ে গেছে? নিয়ে গেছে ভারতীয় জনতা পার্টি। আমরা জনজাতি মূলবাসী ট্রাইবেলদের সম্মান দিতে জানি। তাই ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হয়েছে আমাদের বিষ্ণুদেব সাই, জনজাতি সমাজ থেকে এসেছে। আর মমতা ব্যানার্জি, তিনি দ্রৌপদী মুর্মুর বিরুদ্ধে ভোট করেন। মমতা ব্যানার্জি রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেন। বেশি দিন আগের কথা নয়, 6 মাস আগের কথা। আমার একটা চোখ অমুক, আরেকটা চোখ তমুক, আরেকটা হাত অমুক, আরেকটা হাত অমুক, আর একটা পা রাজবংশী। আপনারা এর বদলা নেন 19 তারিখে। এই আলিপুরদুয়ারের প্রাক্তন এমএলএ, তৃণমূলের নেতা ঠাকুর পঞ্চানন বর্মা, চিলা রায়ের যারা আদর্শ দীক্ষিত, তাদেরকে বিশ্বাসঘাতক বলেছে। আর বিজেপি স্বাধীনতার পরে প্রথম রাজ্যসভার মেম্বার পাঠানোর সুযোগ পেয়েছে। আমরা অনন্ত রায় মহোদয়, একজন শ্রদ্ধাভাজন রাজবংশী সমাজের নেতা, তাকে রাজ্যসভায় পাঠিয়েছি। আমরা নিচে বসাই না, আমরা পাশে বসাই। এটাই হলো ভারতীয় জনতা পার্টি। তাই সবাই মিলে ভোট দেন। মায়েরা, সন্ধ্যা হয়ে গেছে, মায়েরা সন্দেশখালির বদলা নেবেন না?
মা দিদি বোনেরা, সন্দেশখালিতে কি হয়েছে আপনারা দেখেছেন। 10 বছর ধরে মায়েদের, মহিলাদের উপর, দলিত মহিলা, জনজাতিদের উপরে অত্যাচার করেছে। এই রাজ্যে যদি হিংসা বন্ধ করতে হয়, বিস্ফোরণ বন্ধ করতে হয়, গোটা দেশের যত গুন্ডা, খুনি, দাঙ্গাবাজ এই রাজ্যে তারা শেল্টার নেয়। বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের খুনি, তাকে কোথা থেকে পাওয়া যায়? তাকে কলকাতা থেকে পাওয়া যায়, মাজেদ মাস্টার নামে লুকিয়ে রাখে এই মমতা ব্যানার্জির সরকার। পাঞ্জাবে দাঙ্গা হলে দাঙ্গাবাজদের ধরা হয় কলকাতা থেকে। দিল্লিতে হনুমান জয়ন্তীতে যারা সন্ত্রাস করেছিল তার সেই গুন্ডা ফিরোজ ধরা পড়ে কোথা থেকে? কলকাতা থেকে। আজকেও সকালবেলা দীঘা থেকে ধরা পড়েছে বাঙ্গালোরে বিস্ফোরণে যারা দায়ী তারা। এই রাজ্যটাকে ক্রমেই হাতের বাইরে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি। তাই এই নির্বাচনে বাংলাকে বাঁচাতে হবে, ভারতবর্ষকে সমৃদ্ধ করতে হবে। আপনারা বর্ডার এলাকায় থাকেন, পাশেই আসাম, একদিকে ভুটান, ওদিকে বাংলাদেশ। আপনারা জোট বেঁধে এই নির্বাচনে নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী মনোজ টিগ্গাজিকে বিপুল ভোটে জয়ী করবেন, এই আবেদন রাখবো। চাকরি যারা চুরি করেছে, কয়লা যারা চুরি করেছে, গরু যারা পাচার করছে, তাদের বিরুদ্ধে আপনারা ভোট দেবেন। উত্তরবঙ্গে প্রকৃতি মা যা যা দিয়েছে সব কেড়ে নিয়েছে এরা। বালি থেকে শুরু করে, পাথর থেকে শুরু করে, জঙ্গলের গাছ থেকে, গন্ডারের শিং থেকে, হাতির দাঁত থেকে, এবং আপনারা দুষ্প্রাপ্য সাপ, যাদের বিষ থেকে ওষুধ তৈরি হয়, সব পাচার কারা করে? কিছুদিন আগে কালচিনিতে গ্রেপ্তার হয়েছে ব্লকের তৃণমূল সভাপতি চন্দন কাঠ পাচার করতে গিয়ে, পাইথন পাচার করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে নাগরাকাটা থেকে তৃণমূলের নেতা। গোটা উত্তরবঙ্গকে এই পিসি আর ভাইপো পিছিয়ে দিয়েছে। তাই যেখানে মিটিং করতে আসছে লোক হয় না। আজকে দিনহাটায় মিটিং করেছে 4000 লোক, আর আমি বিকেল বেলা নাটাবাড়িতে মিটিং করেছি 20,000 লোক। আজকে জয়গাঁতে মিটিং করেছে 3000 লোক, আর আপনারা 4টে থেকে এই মাঠ ভরে উঠছে, রাস্তা ভরিয়ে দিয়েছেন 20,000 লোক কুমারগ্রামে। তাই উত্তরবঙ্গ বলছে, উত্তরবঙ্গ বলছে পদ্ম ফুল ফুটছে। তাই তো কোচবিহারের নাটাবাড়িতে বলছিল সবাই, এবারে ভোট দেব ঠাসিয়া, পদ্ম ফুল দেখিয়া, পদ্ম ফুল দেখিয়া। 19 তারিখে সবাই মিলে ভোট দেব, দেশের ভোট, নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী করার ভোট। আর এই লোকটার সঙ্গে আমি 3 বছর কাজ করছি। এই রকম সম্পদ, একে হীরার সঙ্গে তুলনা করলেও খুব কম বলা হবে। এত নম্র, এত বিনয়ী, এত সৎ, এ দ্বিতীয় পাবেন না। আমি তো থাকলাম, উপরে তো মোদিজির গ্যারেন্টি, এখানে মনোজ টিগ্গার গ্যারেন্টি, সাক্ষী থাকলো বিরোধী দলনেতা। আমাকে বিশ্বাস করেন তো? মমতা ব্যানার্জিকে হারিয়েছি আমি নন্দীগ্রামে 1956 ভোটে। আমিও থাকলাম মাঝখানে, আমিও মাঝখানে থাকলাম। জাতীয় সড়ক, রেল, চা বাগানের জমির মালিকানা, আপনাদের এলাকার পানীয় জল, এলাকার সমস্যা, যতক্ষণ রাজ্য সরকার না আসছে হয়তো 100-তে 100 পারবো না, কিন্তু কেন্দ্রীয় সরকারের যে কাজ আছে সে কাজ আমরা করব। বর্ডার এরিয়া ডেভেলপমেন্টের টাকা আনবো, নতুন করে সাজাবো আপনাদের এলাকাকে। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, কাজের মানুষ, কাছের মানুষ। মনোজ টিগ্গাকে কত নম্বর বোতাম টিপবেন? কত নম্বর? কত নম্বর বোতাম টিপবেন? কত নম্বর বোতাম? পদ্ম ফুলে বোতাম, কমল ছাপে বোতাম, তাই তো? দুটো ভোট হয়ে যাবে একসঙ্গে। মনোজ টিগ্গা টিপবেন আর নরেন্দ্র মোদীর কাছে পৌঁছে যাবে, তাই তো? তা মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো। তা মোদিজিকে জেতাতে হবে আর হারাতে হবে কাদের? তৃণমূল মানে কি? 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 চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, যারা আপনাদের উন্নয়নের টাকা চুরি করেছে। বলুন মমতা ব্যানার্জির লোকদের, ঘর তো ভাই পরে দেবে, যে 40 লক্ষ আবাস তৈরি হয়েছে বলে টাকা নিয়ে তুলে নিয়েছ, আমরা বাড়ি পাইনি কেন? আপনারা বাড়ি পেয়েছেন? 1 লাখ 25-এর বাড়ি পেয়েছেন? 40 লক্ষ বাড়ি, 45,000 কোটি নরেন্দ্র মোদী দিয়েছে, 45,000 কোটি। তাই 97280 97280 ফোন করে বলবেন, তোমাদের হারাবো, তারপরে তোমার ফর্ম ফিল আপ করবো। ঢপবাজ, মিথ্যাবাদী, এই চিটিংবাজ, ফেরেববাজ তৃণমূলকে 19 তারিখে উৎখাত করার আবেদন জানিয়ে আগামী 17 তারিখ কি হবে?
17 তারিখ কি আছে? 17 তারিখ কি আছে? 17 তারিখ কি আছে? 17 তারিখ কি বলবেন? জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে, সবাই মিলে। একই নারা একই নাম, একই নারা একই নাম, একই নারা একই নাম। রামনবমীর শুভেচ্ছা জানাই। আমার সংখ্যালঘু মোর্চা, রাষ্ট্রবাদী মুসলিমদের গতকাল ঈদ গেছে, শুভেচ্ছা জানাই। আজকে নীল ষষ্ঠী, হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, বোম বোম তারক বোম। আজকে জল ঢালা হয়েছে শিবের মাথায়, নীল ষষ্ঠী, পয়লা বৈশাখ বাঙালি নববর্ষ, তারপরে অন্নপূর্ণা পূজা আর জয় শ্রীরাম। 17 তারিখে জয় শ্রীরাম আর 19 তারিখে পদ্মে ছাপ, তাই তো? পদ্মে ছাপ, তাই তো? ভোট দেব ঠেসিয়া, ভোট দেব ঠেসিয়া, ভোট দেব ঠেসিয়া, ভোট দেব ঠেসিয়া। 2 নম্বর বোতাম টিপে ভোট দিন, মনোজ টিগ্গাকে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, শাহজাহান গুন্ডাদের তাড়াতে ভোট দিন, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার, জোহার। বন্দে বন্দে বন্দে।
মাতরম, মাতরম। এবারে যুব মোর্চার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হবে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব যুব আমাদের
যুব ভাই, যুব প্রচুর খেটেছে এই প্রোগ্রামটার জন্য। একটা ছবি তুলে দে রে ভাইদের, ছবি তুলে দে কেউ।
আমি নিতে রাজি, আপনি দিতে কেন রাজি?